আজকে মনোনয়ন বাছাই হয়েছে এবং প্রাথমিকভাবে মনোনয়নটিকে বৈঠক ঘোষণা করা হয়েছে তবে একটি কনসার্নের বিষয় হচ্ছে প্রশাসনের যেই আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে যেমন নির্মোহ বস্তুনিষ্ঠ নিরপেক্ষমূলক আমরা যেভাবে আচরণ প্রত্যাশা করি আজকে পরে মনে হয়েছে যে নির্বাচনে কতটা নিরপেক্ষ হবে প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে সেটি আসলে এখন আমি সংখ্যা প্রকাশ করছি পর্যাপ্ত যুক্তি পর্যাপ্ত তথ্য থাকার পরেও আমাদের একজন প্রার্থী উনি ব্যাংক ডিফল্টার উনি উইলফুল ব্যাঙ্ক ডিফল্টার উনি একাধিক আর্থিক প্রতিষ্ঠান থেকে বিগত বিভিন্ন সময়ে উনি হচ্ছে লোন নিয়ে সেটি আর ফেরত দেয়নি দেশের অর্থকে উনি হচ্ছে তসরুফ করেছেন এবং ব্যাংক ডিফল্টার হওয়া সত্ত্বেও উনি সেটিকে এই তথ্যটি যখন গোপন করে এবং হাইকোর্ট স্টে দেওয়ার তথ্যটি যখন গোপন করে এটি ব্যক্তিগত তথ্য গোপনের পর্যায়ে পড়ে এবং আমাদের নির্বাচনী আচরণ যেই বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে কোনো প্রার্থী যদি ইচ্ছাকৃতভাবে তার তথ্য গোপন করে অলস উল্লেখিত তাহলে সেটি হচ্ছে তার প্রার্থিতা বাতিলের যে বিধান রয়েছে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রশাসনের কাছে আমরা পর্যাপ্ত তথ্য প্রমাণ এবং যুক্তি উপস্থাপন করার পরেও সেখানে প্রশাসন কতটা নিরপেক্ষ আচরণ করতে পেরেছে সেটি আসলে প্রশ্নবিদ্ধ তো আমরা এখনও প্রত্যাশা করি কিন্তু প্রশাসন আমাদের কাছে মনে হয় একটা বিএনপির দিকে ঝুলে ঝুঁকে গিয়েছে সহজ কথা প্রশাসনের যে বিচারিতামূলক আচরণ সেটি নিরপেক্ষ সুষ্ঠ অংশগ্রহণমূলক নির্বাচন কতটা হতে পারে সেটি নিয়ে আসলে আমরা আমরা বিভিন্ন সময়ে যে প্রশাসনের যেই দেখেছি যে জুলাই গণপুরানে ইতিমধ্যে পরবর্তী সময়ে বিভিন্ন সময় হামলা হয়েছে আমরা দেখেছি হাদি ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে স্পষ্টভাবে প্রমাণ থাকা সত্ত্বেও আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো ধরনের ব্যবস্থা নয় নেয়নি সেগুলো প্রশাসনের গাফিলতি এবং হচ্ছে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে গত দেড় বছর আমরা দেখেছি যে প্রশাসনের আসলে দৃশ্যমান প্রশাসনের যারা কর্তা কর্মব্যক্তি রয়েছে তারা নিজেদের সংস্কার তারা চেয়েছে তারা চেয়েছে তারা নিরপেক্ষ থাকতে কিন্তু কতিপয় রাজনীতিবিদ কতিপয় রাজনৈতিক দল তারা প্রশাসনকে পুলিশকে নিয়ন্ত্রণ করতে চায় সেই জায়গা থেকে পুলিশ কমিশন অ্যাডমিনিস্ট্রেটিভ কমিশন ঘটিয়ন্ন হলেও সেটা এখনো পর্যন্ত আলোর মুখ দেখতে পায়নি তো এই নির্বাচনের মধ্য দিয়ে প্রশাসন আসলে কতটা সংস্কার হয়েছে বা হয়নি সেটির আসলে বহিঃপ্রকাশ ঘটে